রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলিয়াস করে পানি চাইলো মায়ের দ্বারে, দুধের শিশু আলিয়াস করে পানি চাইলো মায়ের দ্বারে। পানি পানি করে সেজে দিয়ে দিল প্রাণ, পানি পানি করে সেজে দিয়ে দিল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ পাষাণ সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ পাষাণ সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে নায়ার প্রাণ, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে নায়ার জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত পেয়ে কাঁদে হুসাইন মা বলিয়ে, শত তীরের আঘাত পেয়ে কাঁদে হুসাইন মা বলিয়ে, নানা তুমি কোথায় আছো বাঁচে নায়ার প্রাণ, নানা তুমি কোথায় আছো বাঁচে নায়ার জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, শির কাটিয়া নিল আমার নানা জান, শির কাটিয়া নিল আমার হে নানা জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসাইন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।